আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশে বর্তমানে অন্তর্বর্তী সরকারের সাথে যেই সংস্কার কার্যক্রমগুলো আগাচ্ছে, সে কার্যক্রমগুলো কে সংস্কার করবে আর কে মানবে সেটা নিয়ে। আপনারা দেখতে পেয়েছেন গত নয় দশ মাস ধরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ইউনূস সরকার অনেকগুলো কমিশন করেছে, তারা অনেকগুলো প্রস্তাবনা দিয়েছে। সেগুলোর কিছু কিছু হয়তো বা যেটাকে বলে আর কি চুনোপুটির লোকজনের উপর চাপিয়ে দেওয়া হবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে কি হয়েছে, তিনি নিজে কি সংস্কার ফলো করেছেন? তিনি ফলো করেননি। তিনি চিটাগাং কেন্দ্রিক সমাজ তৈরি করেছেন, ভাই ব্রাদার কেন্দ্রিক সমাজ তৈরি করেছেন। তিনি গ্রামীণের জন্য অনৈতিক সুবিধা নিয়েছেন অনেকগুলো, একটা দুইটা না। ট্যাক্স মওকুফ করা, পাঁচ বছর ট্যাক্স দেবেন না, ইউনিভার্সিটির লাইসেন্স, আদম ব্যবসার লাইসেন্স, ডিজিটাল ওয়ালেটের লাইসেন্স, স্টারলিংকের ব্যবসা। সুতরাং দেখতে পাচ্ছি তিনি নানা রকমের অনৈতিক সুবিধা নিয়েছেন, যেগুলো অনেক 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 ক্ষতি করবে বাংলাদেশের আপামর জনসাধারণের, গরিব জনগোষ্ঠীর। কারণ যে ট্যাক্সগুলো আসতো সেই ট্যাক্সগুলো জনগণের কল্যাণে ইউজ করা যেত, এবং তা তিনি যদি একটা এক্সাম্পল তৈরি করতে পারতেন যে তিনি সৎ, তিনি সৎভাবে দেশ পরিচালনা করছেন, তাহলে অন্যান্য লোকজন সেটা হয়তো মানত। তিনি যোগ্যতার দিক থেকে, তিনি অর্জনের দিক থেকে বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ সন্তান, সেটা ঠিক আছে, কিন্তু সেটা তো জনগণকে শোষণ করে, গরিব জনগোষ্ঠীকে। এখন রাষ্ট্রের সর্বোচ্চ পজিশনে এসে তিনি আবার যদি সেই শোষণের কাজগুলো চালু রাখেন, তাহলে তাকে কেউ কেন মানবে এই এত বছর বয়সে, চুরাশি বছর বয়সে? তাহলে যে কথাটা বলছিলাম, বাংলাদেশের সংস্কার কার্যক্রম চালু রাখার জন্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে কমিশনগুলো করেছেন, সেগুলোর কোনো সংস্কার প্রস্তাব কোনো লোকজন মানবে না। কারণ আমরা দেখতে পেয়েছি আমাদের ভূমি সচিব বলেছে, প্রধান উপদেষ্টা দেশে ফিরলে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ বাতিলের সিদ্ধান্ত হবে। সচিবালয়ে কর্মচারীরা, কর্মকর্তারা নানা রকমের আন্দোলন করেছে এবং সে আন্দোলনে সরকার শেষ পর্যন্ত পিছপা হয়েছে। কেননা বিনা নোটিশে কোনো একজন কর্মচারী চাকরি খেয়ে দেবে, কোনো একটা অনৈতিক কাজের জন্য তার চাকরি খেয়ে দেবে, অথচ নিজে এক এক কি বলে এক সিগনেচারে হাজার কোটি টাকা মেরে দেবে, এরকম চললে তো হবে না। সুতরাং যে কাজ সেটা সবার জন্য সমান হতে হবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে যদি সৎ হতেন, তিনি যদি শক্তিমান নেতৃত্ব হতেন, তিনি যদি তার সততার দিয়ে যদি লোকজনকে কনভিন্স করতে পারতেন, তাহলে লোকজন সেটা মেনে নিত, লোকজন তাকে শক্তিশালী মনে করত। কিন্তু তিনি নিজেই হচ্ছেন গিয়ে সরিষার মধ্যে ভূতের মতো, তিনি চুরিদারি করা শুরু করেছেন। সুতরাং তাকে লোকজন মানতে যাবে কেন? এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি সচিবালয়ের এই গল্পের মধ্য দিয়ে। আমরা তো গত দশ মাসে নানা রকম গল্প দেখেছি, কেমন প্রচার প্রোপাগান্ডা সরকার থেকে চালানো হচ্ছে। সরকারি যে প্রচার প্রোপাগান্ডা মিডিয়াগুলো আছে, পত্রিকাগুলো আছে, সবগুলো পত্রিকা, কোনো পত্রিকায় সত্য নিউজ করতে পারে না। শুধু সোশ্যাল মিডিয়াতে আপনারা হয়তো বা দু একটা একটু অন্য রকমের খবর পান, যে খবরগুলো হচ্ছে সত্যিকার খবর। সুতরাং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানে গিয়ে যে কথাটা বলেছেন যে তিনি অন্তর্বর্তী সরকার নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, প্রস্তুতি নিতে কি আর নয় দশ মাস লাগে। এবং আমরা দেখেছি রুমিন হোসেন প্রিন্স বলে একজন আছে, তিনি বলেছেন নির্বাচনী সংস্কারগুলো করে সেপ্টেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে দিতে পারে, সেজন্য ডিসেম্বরও যেতে হয় না অথবা আগামী বছরের জুনও যেতে হয় না। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস যদি কিছু করতে চায় জাতির জন্যে গঠনমূলক, তিনি যেমন মববাজি করছেন, তদবিরবাজি করছেন, টেন্ডারবাজি করছেন, গ্রামীণের জন্য সুযোগ সুবিধা নিচ্ছেন, এই সমস্ত অনৈতিক কাজগুলো বাদ দিয়ে জাতির জন্য যদি সুষ্ঠু কোনো কাজ করতে যান, নির্বাচনী সংস্কারটা করুন আর নির্বাচনটা খুব দ্রুত দিয়ে দিন, ঠিক আছে? এটাই হচ্ছে তার কাছে আমাদের করজোড়ে প্রার্থনা। আপনারা আমাদের সাথে অংশী হতে পারেন। আমরা একটা ব্যানারে কাজ করি, জনগণের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ।